তীব্র গরমে শহরের পথ চলতি মানুষ ডিউটিরত ট্রাফিক পুলিশকে জল ORS দিলেন ও গাছ উপহার দিলেন এক স্বেচ্ছাসেবী সংস্থা। মুক্তা রায় বলেন, যা গরম পড়েছে সাধারণ মানুষ রাস্তায় বের হতে পারছে না, পুলিশ রাস্তায় ডিউটি করছে, তাই একটু তাদের স্বস্তি দিতেই এই কর্মসূচি। স্বেচ্ছাসেবী সংগঠন সিস্টার অ্যান্ড ব্রাদারের কর্ণধার বাপন দাস বলেন, প্রতি বছরই আমরা কিছু না কিছু করি, তবে এবছর এত গরম পড়েছে সাধারণ মানুষ অতিষ্ঠ, তাই গাছ ও পথ চলতি মানুষকে কিছু ORS ও ডিউটিরত ট্রাফিক পুলিশকে ORS দেওয়া হয়।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন nine seven three two four six four three eight two.
শহরে আমরা বিভিন্ন জায়গায় ঘুরছি জল, ORS এবং গাছ নিয়ে, কারণ আজকের দিনে এই তিনটি জিনিসের গুরুত্ব অনেক। তাই আমরা ইসলামপুর সিস্টার সোসাইটি রাস্তায় উদ্যোগকে।
খুব ভালো উদ্যোগ। প্রচুর রোদ পড়েছে, গরম পড়েছে, তাতে এরকম সবাইকে একটু জল দেওয়া হচ্ছে। যারা রাস্তায় ট্রাফিক পুলিশ বিশেষ করে এত রোদের মধ্যে থেকে ডিউটি করতে হচ্ছে, তো তাদের জন্য খুব সুবিধা হচ্ছে। খুব ভালো উদ্যোগ।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তী রিপোর্ট, কুলিক নিউজ।